ছোট মাছ কাটাকুটি পয় পরিষ্কার করা একটু ঝামেলা, এটা ঠিক, কিন্তু খেতে কিন্তু বড় মাছ বা অনেক বড় বড় যে মাছগুলো আছে সেগুলোকেও হার মানায়। আমি জানি না কিছু মানুষ কেন জানি শুধুমাত্র বাছার ভয়ে, কাটাকুটি করার ভয়ে এই এত মজার মাছটা খাওয়া মিস করে। কিন্তু ভাই আমার বিষয়টা একটু ভিন্ন। আমি মাছটা যেমন খেতে পছন্দ করি, সেটা কাটাকুটি করতেও আমার কোনো আপত্তি নেই, কোনো সমস্যা, কারণ আমি যেটা মজা করে খেতে পারবো সেটা কষ্ট করে একটু পয় পরিষ্কার কাটাকুটি কেন করতে পারবো না, তাই না? তো এই তো আমার হাজব্যান্ড মানে আপনাদের ভাইয়া এখানে একটু হেল্প করতেছে, মাছগুলো বেছে দিতেছে যে কোনটা কোন পদে রান্না করব। আসলে আমরা ঈদের সময় গ্রামের বাড়ি গিয়েছিলাম, ঈদের আগের দিন আমরা গ্রামের বাড়ি যাই, আর ঈদের দিন তো আমরা গ্রামেই থাকি। I mean আমি আমার শ্বশুর বাড়িতে থাকি, এটা আমার শ্বশুর বাড়ি। আর ঈদের দ্বিতীয় দিন আপনার ভাইয়ের বন্ধু ওনার ওয়াইফকে নিয়ে আমাদের বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে যাওয়ার কথা, তার জন্যই আয়োজন চলছিল একটুখানি। তো এখানে আমার একজন দুলাভাই, উনি রাজাহাঁস কেটে দিচ্ছেন। রাজাহাঁস নিয়ে আসছিল আপনাদের ভাইয়া। তো রাজাহাঁসটা আসলে নিয়ে আসলো, খাওয়া হয়নি। সো এদিক দিয়ে আপনাদের ভাইয়া মাছগুলা বেছে দিচ্ছিল, আর আমার শাশুড়ি আম্মা পাশে বসে আছেন। উনি বলতেছিলেন যে মাছগুলা বেছে দেওয়ার কোনো দরকার নেই, কারণ কাটাকুটি করার পর বেছে কোনটা দিয়ে কোন পদ রান্না করবা সেটা বলবা, তো এখন আর বাছাবাছি করার কোনো প্রয়োজন নেই। সো তারপরে আপনাদের ভাইয়া এগুলো আম্মুর কাছে দিয়ে দেয়, আর আমি বলতেছিলাম যে আমি আমার কাছে দেও, আমি বসে বসে এখানে চিংড়ি মাছগুলা দেখেন কি সুন্দর চিংড়ি মাছ, সেই মাছগুলো আমি বেছে দিই, বাকিগুলো না হয় আম্মু কেটে দিবে। কেননা আমিই কাটতাম, কারণ আমি বেশিক্ষণ বসে থাকতে পারি না, আমার খুব কষ্ট হয়। আর বুঝতেই তো পারতেছেন প্রেগনেন্সির লাস্ট স্টেপে এসে বেশিক্ষণ বসে থাকা যায় না, অনেক কষ্ট হয়। এমনিতেই আমার অনেক বেশি জার্নি হয়ে গেছে, অনেকটা বেশি প্যানিকের মধ্যে আমি যাচ্ছিলাম। তিন চার ঘন্টা প্লাস গাড়িতে একটানা বসে থাকা, আর সাথে অস্বস্তি, বমি, খারাপ লাগা তো ছিলই। এইসব কিছু নিয়ে আমি শ্বশুরবাড়িতে যাই, তারপরে আমি এগুলো রিকভার করতে করতেই দুদিন চলে যায়। আর সেই দুদিনের মধ্যে আবার রিটার্ন করা, সে আবার গাড়িতে বসে থাকা একটানা, বুঝতেই তো পারতেছেন কতটা টর্চার হয়েছে ইদানিং আমার উপর। তো আসলে টর্চার ঠিক বলবো না, যেতে তো হবেই ঈদের সময়, যেহেতু আমরা রোজা ঈদেও যেতে পারিনি, আপনাদের ভাইয়ার দোকান খোলা ছিল তার জন্য যেতে পারিনি, তাই এখন গেলাম। আমার মেয়ে এখানে ওর দাদিকে ওর বাবার সাথে দুষ্টুমি করতেছিল মাছগুলো নিয়ে। তোর বাবা বলল যে আমার মেয়েকে ওইখানে একটা মাছ আছে, মাছটার নামটা আমার মনে নাই, আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। এই মাছটা আমাকে আমার মেয়েকে বিরান করে দিবা, মানে ভেজে দিবা, কারণ আমার মেয়েটা না একটু মাছ খেতে খুব বেশি পছন্দ করে, তার জন্য ওকে ভেজে দিবা। তো বললাম আচ্ছা ঠিক আছে, আমার কাছে দাও, আমি এগুলো চিংড়ি মাছ বেছে দিই, তারপর বাকিগুলো আম্মু কাটাকুটি করার পর আমি রান্নাবান্না করে নেব। তো এই তো আমি মাছগুলো নিয়ে বসে গেছি। দেখেন কি সুন্দর মাছ, তাই না? চিংড়ি মাছ কিন্তু আমরা সচরাচর সবসময় খাই, হ্যাঁ, ছোটো মাছ বড় মাছ সবগুলোই খাওয়া হয়। নর্মালি ছোটো মাছটা একটু কম খাওয়া হয়, কিন্তু এত সুন্দর চিংড়ি মাছটা কিন্তু খুবই কম খাওয়া হয়।
গাঙ্গের নদীর চিংড়ি মাছ, এই মাছগুলা দেখেন, এগুলা খুবই জাতিলা মাছ, এগুলা খেতে খুবই মজা আর আমার তো অনেক ভালো লাগে। আর যেহেতু আমি একটানা বসে মাছ কাটতে পারবো না, আমার শাশুড়ি মা আমার পাশেরই পাশের ঘরেই একজন চাচিকে নিয়ে, চাচি শাশুড়িকে নিয়ে মাছগুলা কাটতেছিল। তো এই যে এই মাছটা আমি আমার মেয়েকে ভেজে দিব। আর চিংড়ি মাছ সবগুলা তো রান্না করবো না মেহমানদের জন্য, এই অল্প কয়টা চিংড়ি মাছ আমরা একটু ভুনা করে খেয়ে নিব। যেহেতু আমি মাছগুলো অনেক পছন্দ করছি, আমার শাশুড়ি মা বলতেছিলেন তোমরা চিংড়ি মাছ অল্প করে মানে যতগুলো খাবা তোমাদের বুঝ, এগুলো একটু ভুনা করে তোমরা খেয়ে নাও। তা আমরা কি শুধু একা খাবো নাকি, ওদেরকে নিয়েই তো খাবো, তাই অল্প করে নয় একটু বেশি নিছি, মানে বড় বড় বেশি বড় বড় যেগুলো এগুলা রেখে দিছি মেহমানদের সাথে খাবো, আর ছোটো যেগুলা সেগুলা নিয়ে নিছি আমরা ভুনা করে তাও খেয়ে নিব। সো এদিক দিয়ে আমি মশলাপাতি বের করে এগুলো আগে থেকে ব্লেন্ডার করা ছিল, মশলাপাতি বের করে এদিক দিয়ে আমি চিংড়ি মাছগুলো ভুনা করে নিতেছি। আর এই মাছটা আমার মেয়েকে ভেজে দিব। আমার মেয়েটে মেয়েটা যেহেতু মাছগুলো খাবে, তো বেশিও খায় না একটা, এটা কিন্তু দেখে অনেক ছোটো মনে হচ্ছে, আসলে ছোটো না অনেকটাই বড় ছিল, আমার মেয়ের জন্য তো অনেকটাই বড় ছিল। সো আমার মেয়ের হয়ে যাবে, তো এর থেকে বেশি আর বড় কোনো প্রয়োজন নেই। সো এটা দিয়ে আমার মেয়ে, এটাও কিন্তু আমার মেয়ে পুরোটা খায়নি, ও আসলে খাওয়াতে খুব বেশি অলস, একদমই খেতে চায় না। সো অনেকে বলতে পারেন যে চিংড়ি মাছে এত ঝোল কেন, ঝোল কিন্তু সব ছিল না, আমি এগুলো টানিয়ে নিছি। আর যে যাতে কোনো মানে গন্ধ না করে এই জন্য একটু বেশি সময় কষাইছি, তার জন্য একটু ঝোল বেশি দিছি। এদিক দিয়ে কিন্তু আবার এদিক দিয়ে কিন্তু আবার আপনাদের ভাইয়া নারকেল কুড়ে দিচ্ছে আমাকে, যেহেতু আম্মু ওই দিক দিয়ে ব্যস্ত আছে, দুলাভাই কেউ ব্যস্ত আছে, আমি বসেছিলাম পাশে, নারকেল কুড়ে দিতেছে, আর আমার মেয়ে মাঝে মধ্যে এসে একটু একটু করে খেয়ে নিচ্ছে। সো এখানে আমার দেবর ও ঘুমিয়ে আছে। সব মিলে সবাই আসলে আমাকে অনেকটা হেল্প করেছে এইবার, নয়তো প্রতিবারই গিয়ে আমি কোনো রেস্ট করি না, সবসময় যতটুকু পারি সব কিছু নিজেরটা নিজে করে খাওয়ার চেষ্টা করি, করেই খাই। এ তো পরের দিন, ঈদের পরের দিন
রান্নাবান্না শুরু করে দিলাম। এখানে বাইম মাছ, কার এলাকায় কি বলে জানি না, আমাদের এখানে বাইম মাছ বলে। বাইম মাছগুলো ভেজে নিচ্ছি, আলু দিয়ে চচ্চড়ি করব। আর এই যে ছোটো মাছগুলা মাখাচ্ছি হলুদ মরিচ দিয়ে, এগুলা টমেটো দিয়ে আবার ভুনা ভুনা ঝোল করব। পাশে আবার এই সাইডে এই মাছগুলা ফ্রাই করে দিব। তো এই যে তিন রকমের মাছ, চার রকমের মাছ, চিংড়ি মাছও আছে। চিংড়ি মাছগুলা কিন্তু সত্যি এত সুন্দর লাগছিল আমার কাছে, মনে হইতেছে যে কাঁচাই খেয়ে ফেলি। তো আসলে যে খাওয়ার জন্য ওইরকম না, দেখতে অনেক ভালো লাগতেছিল। এখানে পাশে আবার ডিম ভুনা করতেছি, এখানে আবার চিংড়ি মাছগুলো ভুনা করতেছি।
তো যেহেতু ফ্রিজে রেখে দিয়েছিলাম সারা রাত, তার জন্য একটু বেশি ঝোল দিয়ে এটা ভালো করে কষিয়ে এই যে ঝোল কিন্তু রাখিনি। এইখানে আবার ডিম বোনা করলাম, মাছ ফ্রাই করলাম, ওখানে চিংড়ি মাছ বোনা, এখানে টমেটো বুনতেছি, এই ছোটো মাছগুলো দিয়ে এগুলো চচ্চড়ি করব। আর এখানে আবার এই বাইম মাছ আলু দিয়ে চচ্চড়ি করতেছি। এদিক দিয়ে আপনাদের ভাইয়া মাটির চুলায় রাজাহাঁস আর গরুর গোস্ত রান্না করতেছে, দুই চুলায় দুইটা। এটা হচ্ছে রাজাহাঁস, এটা হচ্ছে গরুর গোস্ত। সো রান্না করতেছে আর আমাকে বলতেছে খেয়ে দেখো কেমন হয়েছে, সেদ্ধ হয়েছে কিনা, টেস্ট হয়েছে কিনা। মানে আমাকে একবার দিতেছে, আমার শ্বশুর আব্বুকে একবার দিতেছে, আমার শাশুড়ি মাকে একবার দিতেছে, যে আমরা যাতে টেস্ট করে দেখি কেমন হয়েছে। সো আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডের হাতের যে কোনো রেসিপি অনেক মজা হয়, এত ভালো লাগে, মনে হয় যে আর ভালো লাগবে না কেন। তো হচ্ছে পাক্কা একজন শেফ, আর ওর হাতের যে কোনো রেসিপি রান্না তয় তরকারি থেকে ধরে নাস্তা, স্ন্যাক্স, এভরিথিং, I mean অলরাউন্ডারও, সব দিক দিয়ে পারফেক্ট আলহামদুলিল্লাহ। আমার হাজব্যান্ড মনের দিক দিয়েও একজন মনের মনের মতো মানুষ। সো এই যে এদিক দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি করলাম, ডিম বোনা, চিংড়ি মাছ বোনা, মাছ ফ্রাই, ওদিক দিয়ে আবার ইয়া করলাম, কি বলে এটাকে, বাইম মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। তারপরে তো রুমে চলে আসলাম একটু রেস্ট নেওয়ার জন্য। সো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।